আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সিলেটের ম্যাগাজিন টিভি থেকে আমি আমির হোসেন সাগর সরাসরি যুক্ত হয়েছি কানাডা থেকে। আর কিছুক্ষণ আগে বাংলাদেশে আড়মাইয়া মেঘ যেলা আছে, ওলা মেঘ দিছে, বুঝছইন নি? আর মেঘ দেওয়ায় রাস্তার বিভিন্ন জায়গাত পানি জমা অই গেছে, ও দেখউক্কা পানি। এই পানি বায় গাড়ি চলতে অনেক সমস্যা। এই মুহূর্তে কিছু মেঘ কমছে, প্রায় আধা ঘন্টার উপরে কিন্তু এরকম বিশাল ঝড়ি দিছে, আড়মাইয়া মেঘ, বাংলাদেশের যেলা আড়মাইয়া মেঘ, ওলা মেঘ দিছে, যার কারণে রাস্তাত পানি অই গেছে। হুড়ুমুড়ু একটা দৃশ্য আপনারারে দেখাইলাম। বিভিন্ন সময় আসলে ও দেখউক্কা আমার গাড়ি তো আইছে, আমি আবার হুকনাত। এবার গাড়ি বড়ি যায় তো লইয়া যাইতে, বাক্কা সময় থাকি আমি অনো বওয়া, আমিও এক ট্রিপ লইয়া আইছলাম। ও দেখউক্কা আমার গাড়ি, ও দেখউক্কা পানি, গাড়ির ঢেউয়ে পানি কিন্তু ওবা আইয়া ঢুকে, দেখরা নি? ও দেখো কত পানি। যাই হোক, আমি আপনারারে ছোট্ট ভিডিও দিলাম। বাংলাদেশর লাখানও কিন্তু মেঘ অইলে পানি জমা অই যায়, তবে বেশি সময় থাকতো নায়, পানি যাইবগি। আমি কানাডার একটি রাস্তা থাকি আপনারা ভিক্টোরিয়া পার্ক কয় ইখানরে, অন থাকি কিন্তু আমি আপনারারে দিলাম। তো আশা করি আপনারার ভালা লাগবো এবং শেয়ার করবা, সবাই দেখার সুযোগ করি দিবা। সিলেটর magazine Facebook page থাকি দেশ এবং বিদেশর সকল ভিডিও আপনারা দেখবা, আমরা সবসময় বাস্তব ভিডিও দিয়া যাই। তো আজকে কানাডা থাকি কিছু সময় আগে মেঘ দিছে, প্রচুর মেঘ, ছাত্তি নাই, চাইছিলাম মেঘর ভিডিও দিতাম, পারছি না। এখন মেঘ কিছু কমায় অন্তাই দিলাম আপনারারে ভিডিওটা। রাস্তাত যে প্রচুর পানি অইছে, তো আমিও বারইয়া কিন্তু আবার ওবায় যাওয়া লাগবো। এখন কিলা যাইতাম, ও চিন্তা ভাবনাত আছি। বারছাইরাম যে আর একটু পানি কমুক, এরপরে বারাইমু। শুধু এই কারণে রাস্তার বিভিন্ন জায়গাত ওরকম পানি জমা অই যায়, যেখানে একটু নিচা আছে রাস্তা অনো। তো আপনারা শেয়ার করবা আর লগে থাকবা সব সময়। সিলেটর magazine Facebook page, YouTube channel আপনারার লগে সব সময় আছে, ইনশাআল্লাহ থাকবো। সরাসরি আজকের লাইভ কানাডা থাকি আমি আপনার লগে যুক্ত অইয়া দিছি। কানাডায় প্রচুর বৃষ্টি অইছে, বাংলাদেশর আর মাসর বৃষ্টির লাখান, আর বিভিন্ন জায়গাত পানি জমা অইছে। আপনারা দেখরা এই পানির মধ্যে দিয়া গাড়ি যার। তো আমিও চিন্তা করি আর কেমেদি বারাইতাম, কেমেদি যাইতাম, পানি কমতো এরপরে বারাইতাম, ওটা চিন্তা ভাবনার মাঝে আছি। এখন দেখা যাক কিতা অয়। ও দেখউক্কা পানি সব আইয়া ঢেউয়ে ওবায়দি আইয়া উঠের। ও আমার গাড়ি তো, আমার গাড়ির তলেদি পানি যার, দেখরা নি কিলা পানি যার, ও যে সিগন্যাল জ্বালাইল, ওই লগে আমার গাড়ি, ঠিক আছে। আর আমিও দেখউক্কা আপনারারে কিলা দেখাইরাম, অবাক অই যিবা আমি কিলা দেখাইরাম, দেখাইতাম নি। ও দেখউক্কা, ও দেখউক্কা আমি কিলা দেখাইরাম। ও দেখউক্কা আমি একটা ব্যাগ আতো লইছি, ও ব্যাগ দিয়া আমি দেখাইরাম আপনারারে, দেখরা নি? ও দেখউক্কা ব্যাগ, দেখরা নি? ও ব্যাগ দিয়া কিন্তু আমি আপনারারে দেখাইরাম, ঠিক আছে? ও দেখউক্কা আমার ব্যাগ, ও ব্যাগর উপরে ভর দিয়া, আর জ্যাকেটর তো পানি পড়ে, তবে জ্যাকেট এটা ঠিক আছে, মেঘ পড়লে সমস্যা অইতো নায়। যাই হোক প্রিয় বন্ধুরা, আমি আপনারারে ছোট্ট একটা ভিডিও দিছি, আপনারা যে যেখান থাকি দেখলা সবে শেয়ার করবা, সবে দেখার সুযোগ করি দিবা। সিলেটের ম্যাগাজিন ফেসবুক পেজের লগে থাকবা, সামনে আরো বহুতটা দেখাইমু। ওই যে শীত মৌসুম আর আইস পড়বো, ওই যে বাসটা যার কিলা দেখউক্কা, খুব আস্তে আস্তে যার। ও দেখউক্কা পানি কিলা দেও ইয়ার, দেখরা নি? ও চাউক্কা, আমি বারছিলাম পানিটা কমতো, আমারও ট্রিপ এটা আছে, পানি কমি গেলে বারাইতাম।
বুঝছইন নি? বহুত পানি আছিল আগে, গাড়ি আরো বেশি পানি আছিল। পানি তো বাদি যার না নি, ও দেখউক্কা বা যার করি এখন পানি কিছু কমে, জানা নি? ও দেখউক্কা, আমার গাড়ির তলেদি সব পানি যার। এখন আমি যদি আটিয়া উঠি, তে জুতাও ভিজি যিবো গিয়া। তো যাই হোক, আল্লাহ তাআলায় আমরা সবরে ভালা রাখউক্কা, সুস্থ রাখউক্কা, আর আমরার ভিডিওটা শেয়ার করি সবরে দিবা। আপনারার মতামত কমেন্ট বক্সে লেখবা। সরাসরি কানাডা থাকি একটা ভিডিও দিলাম। আড়মাইয়া বৃষ্টি অইছে, বৃষ্টির লাখান বৃষ্টি অইছে কিছু সময় আগে। ও দেখউক্কা গাড়ি কিলা যার, দেখরা নি? ইয়া আল্লাহ, তা তো বড় মারাত্মক সমস্যা। আরে বা, কিলা যাওয়া যায়, চিন্তাত আছি। ইলা গাড়ি বুড়াইয়া যাওয়া তো বহুত রিস্ক। আচ্ছা, আল্লাহর হাওলা, দেখি কিতা অয়। আপনারা দোয়া করইন জানু, উঠি যাই, আর কত সময় উবাইতাম, কউক্কা চাই। ও আমার গরিবর গাড়ি খান্তা, আপনারা দেখরা নি? উঠি যাই এখন, কিতা কইন? সারা তো আর ভিজিও গেলাম মোটামুটি। ও দেখউক্কা উঠি গেলাম, ও উঠলাম গাড়িত, ও দেখরা নি গাড়িত, ব্যাগটাও ভিজলো, আমিও ভিজলাম। এখন আস্তে আস্তে গাড়ি স্টার্ট লই, হুইল পার ছাড়ি। ও দেখউক্কা, গাড়ি ছাড়লাম আস্তে আস্তে, ইনশাআল্লাহ। দোয়া করইন জানু সবে, ইনশাআল্লাহ। সব ভালা থাকবা, আর আপনারার ভাইর লাগি দোয়া করবা সবে। গ্লাস ঝাপসা অই গেছে, গ্লাসটা একটু ফুসা দিলাই আর একটু। সামনেদি প্রচুর আইস পড়বো, রাস্তাঘাটর প্রবলেম অইবো। দেখাইমুনে থুড়া থুড়া করি আপনারারে বিভিন্ন বিষয় আশয়, ইনশাআল্লাহ দেখবা। তো আর ভালা থাকউক্কা, সবরে ধন্যবাদ জানাইয়া বিদায় নিরামগি। কথা অইবো, দেখা অইবো, দোয়া করবা সবে। আপনারার কাছে দোয়া চাইরাম। আর সামান্য দৃশ্য আপনারারে দেখাইলাম, চেষ্টা করছি। আপনারা যদি একটু শেয়ার করইন, খুশি অইমু ইনশাআল্লাহ। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।